সবাইকে স্বাগতম West Bengal dairy farm পক্ষ থেকে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম আমাদের West Bengal dairy farm পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমি এক ভাইয়ের বাড়িতে এসেছি। তো সেইখানে দুটো গরু বিক্রি আছে। গরু বলতে দুটো bokna গরু, যেটা ছাপা ফুটফুট দেখতে পাচ্ছেন, এটা অলরেডি 3 মাস গাভিন আছে এবং লালটা অলরেডি ডেকেছে, কিন্তু গাভিন করানো এখনও হয়নি। গাভিন হবে, মাসখানেকের মধ্যেই গাভিন হবে। প্রথম ডাকটা ছেড়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই দুটো বিক্রি আছে আমাদের উত্তর 24 পরগনা মসলন্দপুরে। যদি আপনারা কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। bokna দুটো খুবই ভালো। পয়লা মানে প্রথমবার গাভিন করাতে হবে, একটা অলরেডি গাভিন আছে আর একটা করাতে হবে। লালটা কিন্তু করাতে হবে আর এটা গাভিন আছে। তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।